দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি পাচবিবি হাট থেকে। আর এই হাট কিন্তু বসে সপ্তাহে শুধু একদিন, শুধু মঙ্গলবারে হাট বসে। আর আজ ছিল মঙ্গলবার 22 এপ্রিল 2025। আর উপজেলা পাচবিবি, জেলা কিন্তু জয়পুরহাট। আমরা সবচেয়ে ছোট ছোট ষাঁড় ও বকনা বাছুর গরু যে জায়গায় কেনা বেচা হয় আমরা সেই জায়গায় রয়েছি। আর এখান থেকে আমরা কেমন দামে ক্রয় বিক্রয় চলছে সেই তথ্যই দিব। আর আমরা আপনাদেরকে আজকে শুরুতে ষাঁড় বাছুর গরুর একটু দামের ধারণা দিব। চাচা আসসালামু আলাইকুম, ভালো আছেন? আজকে বাজার কেমন চাচা?
বাজার ভালো ইনশাল্লাহ।
ইনশাল্লাহ বাজার ভালো। 3 পিস আছে?
3 পিস আছে।
আচ্ছা, এইটার দাম কত চাচা? এটা চাওয়া দাম 38, বিক্রির দাম 32। আচ্ছা, এটা একটা ষাঁড় বাছুর। আর এটা কত হলে দিবেন? এটাও 32। আচ্ছা, এইটাও 32,000 টাকায় বিক্রি করতে চায়। এটাও একটা ষাঁড় বাছুর। আচ্ছা, এটা 32 আর এটা 33, 33,000। আচ্ছা, এগুলা কিন্তু ষাঁড় বাচ্চা। আচ্ছা, এটা 33,000। বয়স আসবে 2.5 থেকে 3 মাস এর মধ্যে বয়স আসবে। ভাইয়া এটা কত? এটা কত? এটা 45। কত বলে চাচা এটা কাস্টমারে? 38, 37 বলে। কত দেওয়া যাবে বিক্রি? 40, 40, 40,000 টাকায় এইটা বিক্রি করতে চায়।
এই মামা এদিকে এদিকে।
40,000। চাচা আপনার এটা কত বিক্রি করবেন? 30। আচ্ছা, এটা 30,000 টাকা হলে এটাও বিক্রি হবে। এটাও একটা ষাঁড় বাচ্চা। আচ্ছা, এটাও একটা ষাঁড় বাছুর, 30,000 টাকা হলে এটাও বিক্রি হবে। তবে যেমন দেখতেছিলাম আমরা, তবে এ হাটে কিন্তু আপনার সব দিকে গরু ধরে ব্যাপারীরা খাড়ায় আছে, ওই জন্য একটু ভিডিও করা কষ্টকর দেখতেছি।
কত এটা? কত? 32। চাচা কত বললো কাস্টমার? 25 পর্যন্ত কয়। কত দিবেন বিক্রি চাচা? বিক্রির দাম 27। আচ্ছা, এটা 27,000 টাকায় বিক্রি হবে, 25 বলে কাস্টমার। আর ওইটা কত হলে বিক্রি করবেন? এটা 42 চাওয়া দাম, বিক্রির দাম 37 থেকে 38। আজকে বাজার কেমন? বৃষ্টির কারণে বাজারটা ভালো না, বৃষ্টি তো পড়তেছে এখনো। তো দর্শক শুনলেন আপনারা, তো দেখাবো আপনাদেরকে একটু বকনা বাছুরের দামের ধারণা দিব। চলেন সামনে যাই আমরা। বকনা বকনা ভালো আছেন না? কয়টা করে বিক্রি করছেন আজকে? দুইটা। আচ্ছা, এটার দাম কত কি বলে? 25 চাওয়া দাম। কত কি বলে কাস্টমারে? 20-19 বলে। বকনা বাছুর 20 থেকে 19 হাজার টাকা দাম বলে। কত দিবেন বিক্রি চাচা? 22। এটা 22,000 টাকায় বিক্রি করতে চায়। বয়স আসবে 2.5 থেকে 3 মাস এর মধ্যে বয়স আসবে 22। চাচা আসসালামু আলাইকুম, ভালো আছেন?
আচ্ছা ওটা দেখো, ওটা দেখো, শিং কাটা, শিং কাটা, শিং কাটা, শিং কাটা, ওটা তোল, শিং কাটা, ওটা তোল।
তুলেছি তুলছি। আচ্ছা এটা কত চাচা?
26, 26।
বিক্রির দাম বলেন, কত হলে বিক্রি করবেন? কত বিক্রি করবেন? 12 থেকে 13। আচ্ছা, এইটা একটা, এইটা একটা, এটা একটা। এগুলা কি জেনুইন দাম বললেন না? যে
চাওয়ার দাম 15, 13, 14 হলে এগুলা সেল হবে।
আচ্ছা আচ্ছা ঠিক আছে।
ও ভাই, এটা ছবি তুললো তো।
কোনটা ভাই?
এই দুজন এই গরু বেচলো ভাই, তা খুব গরু বেচলো, এরা ছবি তুললো।
কে? আচ্ছা আচ্ছা, তুলছি।
এই গরু কত বেচলো?
গরু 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 বেচছেন? আচ্ছা, দুইজন কে হন আপনারা?
কাঁচা ভাই।
চাচা বাস্তা। কয় টাকার গরু বিক্রি করলেন? 42,000। বাড়ির গরু? এমনকি আরো কিনবেন নাকি ওই বিক্রি করে আবার কিনে নিয়ে চলে যাবেন? আচ্ছা যান।
হ্যাঁ ভাই, এগুলা কি যেটা বলেন ওইটা সত্য?
অবশ্যই সত্য। এখন কোনো পার্টি থাকলে যোগাযোগ করো, দেখা যাচ্ছে দেওয়া হবে গরু।
দেয়া হবে। শুনছেন দর্শক আপনারা, পাচবিবি হাট থেকে কিন্তু হয়তোবা আর একটু দাম বেশি হবে, 13-14 না, দেখা যাচ্ছে যে আপনার 16-17 হাজার এর মধ্যে হতে পারে। আচ্ছা, আপনাদেরকে দেখাবো আরো দুই একটা গরু দেখাবো।
আমি করলাম বাল দিবা
এই বকনাটা কত চান? 32,000। আগে তো বিক্রি হয়েছিল 32,
25-26 হলে দিব।
26, 26 না কত?
25।
কত বিক্রি করবেন? হ্যাঁ 30। আচ্ছা, 30,000 টাকা। আচ্ছা, এইটা একটা বকনা বাছুর 30,000 টাকায় এইটা বিক্রি করতে চাই।
আমার এটা ভিডিও কর।
আচ্ছা ভাই, এই শুকনাটা কত আপনারটা বলেন?
শুকনাটা ভালো করে নাভি আছে, নাভির তলাতে।
আচ্ছা কোন দাম কত বলেন?
26 দাম ভাই,
26। কত বলে কাস্টমারে? কত বলে?
24, 24.5।
24, 24.5। আমার কাছে 26 চাইলেন, কিন্তু যারা কিনতে আসবে ওনার কাছে তো বেশি যাবে।
ওনার কাছে 27 চাবো, বেশি তার দাম চাই লাভ নেই।
32 চাবেন না? আচ্ছা, কত বিক্রি করবেন?
25 হলে দিয়ে দেবো না,
25, 25। আর এগুলা?
এলাও 26 দাম জান।
এগুলা 26 করে হলে বিক্রি করবেন। দেখতেছেন দর্শক যে 26,000 টাকা করে বিক্রি করতে চাই বকনা বাছুর, কিন্তু বকনা বাছুর আপনার এই যেগুলা। চাচা এটা কত হলে বিক্রি করা যাবে চাচা? হ্যাঁ হ্যাঁ, 21। মাশাল্লাহ, খুবই সুন্দর একটা বকনা বাছুর, কিন্তু 21,000 টাকায় বিক্রি করতে চাই। তো দর্শক শুনলেন আপনারা পাচবিবি হাট থেকে। তো আপনাদেরকে ছোট ছোট বাছুর গরুর একটু দামের ধারণা দেওয়ার চেষ্টা করলাম। তো আজ এই পর্যন্তই, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।